আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শরীরে immune system বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে আমাদের শরীরে যে ধরনের লক্ষণগুলি প্রকাশ পায় এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির বা immune system বৃদ্ধির কার্যকরী সফল একটি হোমিওপ্যাথিক ঔষধের নাম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। অস্বাস্থ্যকর জীবনযাপন, ভেজাল খাদ্য ও প্রক্রিয়াজাত করা খাবারের প্রভাবের কারণে ধীরে ধীরে কমে যায় আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা। ফলে সহজেই বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় আমাদের শরীর। যে কোনো অসুখ প্রতিরোধ করার জন্য শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকা জরুরি। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কিছু লক্ষণ প্রকাশ পায় আমাদের শরীর, যেমন সুস্থ শরীর এবং শান্ত মনই সুস্থতার লক্ষণ। শরীর সুস্থ না থাকলে তার প্রভাব পড়ে মস্তিষ্কেও। যদি কারোর মেজাজ সবসময় খিটখিটে হয়ে থাকে তাহলে বুঝতে হবে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, কোনো না কোনো জটিল রোগে তিনি আক্রান্ত। অনেকেই খিটখিটে মেজাজের লক্ষণ সাধারণ মনে করে এড়িয়ে চলেন, কিন্তু এই লক্ষণ অত্যন্ত গুরুতর। সারাক্ষণ ঝিমিয়ে থাকাও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার অন্যতম লক্ষণ। শরীরে যদি জীবাণুর প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাহলে শক্তিও কম থাকে। ক্ষতস্থান যদি সেরে উঠতে দেরি হয় তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার লক্ষণ। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন বহু ক্ষেত্রে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ক্ষতস্থান শুকাতে দেরি হয়। তাছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কমে যায় তাহলেও কিন্তু ক্ষতস্থান শুকাতে দেরি হয়। সারাক্ষণ সর্দি, কাশি, ঠান্ডা লাগার সমস্যা যদি লেগেই থাকে তাহলে চিন্তার বিষয়, এবং এটি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার জন্য এমনটি হয়। তাছাড়াও হাত পা বেশি দিন ধরে ঠান্ডা থাকা, প্রায় ডায়রিয়া হলে, চোখে ঝাপসা দেখা, জয়েন্ট ও মাংসপেশিতে ব্যথা হওয়া, মাথা ব্যথা বা মাথা ঘূর্ণি দেওয়া, শরীরে বিভিন্ন স্থানে ফুসকুড়ি জাতীয় দেখা যাওয়া, হঠাৎ করে মুঠো মুঠো চুল উঠতে থাকা, মাঝে মাঝে হাত পা অবশ হয়ে যাওয়া, খাবার গিলতে কষ্ট হওয়া, হঠাৎ করে ওজন কম বা বেশি হওয়া, এইসবগুলি হচ্ছে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা ইমিউন সিস্টেম কমে যাওয়ার লক্ষণ। এখন জানাবো শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা বা ইমিউন সিস্টেম বৃদ্ধি করার কার্যকরী সফল একটি হোমিওপ্যাথিক ঔষধের নাম। কাঙ্ক্ষিত সেই ওষুধটির নাম R193। Doctor Reckeweg জার্মানির একটি মেডিসিন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বা ইমিউন সিস্টেম বৃদ্ধি করার এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ওষুধ সেবনের নিয়ম: 10 ফোঁটা করে খালি পেটে 3 বার সকাল, দুপুর, রাত সামান্য পানি সহ সেবন করিতে হবে। এই ওষুধটি সেবনের মাধ্যমে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম বৃদ্ধি পাবে এবং শরীর সুস্থ থাকবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এই পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং এখনো যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।